নিজস্ব অর্থায়ন তো দূরের কথা, গভর্নমেন্টের অর্থায়নের খোঁজখবর পাওয়া যায় না। একটা রাস্তাঘাট করতে গিয়ে দেখা গেছে যে ওই যে অর্থ আসে এর বিশ ভাগও আমাদের জন্য ব্যবহার হয় না, বাকি সব টাকা লুটপাট হয়ে গেছে। মানুষ যেভাবে হাত পাখার পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি আমরা হাত পাখার বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা আমাদের মা বোনদের জন্য চিকিৎসার জন্য এবং তাদের আত্মনির্ভরশীল হওয়ার জন্য যে প্ল্যানগুলো করেছি, এই প্ল্যানগুলো আপনারা মানুষের কাছে গিয়ে বলবেন। আপনার ঘরে ঘরে গিয়ে প্রত্যেকটা মা বোন থেকে শুরু করে প্রতিটা মানুষের কাছে আমরা গত দশ বছর যেভাবে সাধারণ মানুষের কাছে থেকে মানুষের জন্য কাজ করেছি, এই কাজগুলো তুলে ধরবেন, মানুষকে জিজ্ঞাসা করবেন যদি এমন কোনো প্রার্থী কাজগুলো করে থাকে আমাদেরকে দেখান, আমরাও তাকে ভোট দেবো। আমি আপনাদেরকে বলছি, আমিও তাকে ভোট দেব। যদি এমন কোনো লোক এই অঞ্চলে আমার সাথে যারা প্রার্থী হয়েছে, যদি কাউকে দেখাতে পারেন যে এই অঞ্চলের সাধারণ মানুষের সাথে থেকে করোনার সময়, বন্যার সময় থেকে শুরু করে ঘূর্ণিঝড়ের সময়, তারপরে হচ্ছে মানুষের শিক্ষার জন্য, মেডিকেল শিক্ষার জন্য এই শিক্ষাবৃত্তি থেকে শুরু করে চিকিৎসার জন্য চিকিৎসার যে মেডিকেল টিম, ফ্রি অ্যাম্বুলেন্স থেকে শুরু করে, এবং আমরা একটা অ্যাপস করতেছি, আপনি ঘরে বসে সিঙ্গাপুর, আমেরিকা, লন্ডন এই জায়গার ডাক্তারদের সাথে আপনি কনসালটেশন নিতে পারবেন, যেভাবে আপনি এখন ফেসবুক অ্যাপস ইউজ করেন। যে এত এই কাজগুলো যদি এমন কেউ করতে পারে আমাকে দেখাক। তারা তো অনেকেই অনেক দিন থেকে রাজনীতি করে, আমার আমি কেউ রাজনীতি পঞ্চাশ বছর থেকে করেন, কেউ রাজনীতি চল্লিশ বছর থেকে করেন, কেউ তিরিশ বছর থেকে করেন। জিজ্ঞাসা করেন যে আপনাদের এই অঞ্চলের সাধারণ মানুষকে কি দিয়েছেন?
কিছুই না।
সাধারণ মানুষকে যদি কিছু দিয়ে দেন দেখান আমাদেরকে। যদি আপনারা দেখাতে পারেন নিজস্ব অর্থায়নে কোনো কিছু করেছেন, আপনি আমাদের রাস্তাঘাট করেছেন। এই আমি এই অঞ্চলে ছয়শো রাস্তাঘাটের মধ্যে তিরিশ কিলোমিটার রাস্তা করে দিয়েছি নিজস্ব অর্থায়নে। ইনশাআল্লাহ আমি যখন যে কোনো সমস্যা দেখব আমরা নিজস্ব অর্থায়নে করবো ইনশাআল্লাহ। আমি গভর্নমেন্টের অর্থায়নের জন্য অপেক্ষা থাকবো না ইনশাআল্লাহ। তাহলে আপনি জিজ্ঞাসা করেন তাদেরকে, তারা নিজস্ব অর্থায়ন তো দূরের কথা, গভর্নমেন্টের অর্থায়নের খোঁজখবর পাওয়া যায় না। একটা রাস্তাঘাট করতে গিয়ে দেখা গেছে যে ওই যে অর্থ আসে এর বিশ ভাগও আমাদের জন্য ব্যবহার হয় না, বাকি সব টাকা লুটপাট হয়ে গেছে। এভাবে সব জায়গায় চলতে পারে, কিন্তু চাটখিল সোনাইমুড়ী চলতে পারে না।